ওই যে একটা সাপ দেখছি, ওই যে।
হচ্ছে গ্রামের এই রাস্তাটা হচ্ছে, সেই কথাই ওকে নিয়ে আসছি। ও এর কি সুন্দর একটা জায়গা দেখছেন।
Shaharul on the Road.
গ্রাম একটি শব্দ, সেখানে প্রকৃতি তার নিজস্ব রূপে নিজেকে তুলে ধরে। শহরের কোলাহল, যান্ত্রিকতা ও কৃত্রিম জীবনের বাইরে গ্রামের সৌন্দর্য এক অদ্ভুত প্রশান্তির নাম। সেখানে সকালে সূর্য ওঠে, সবুজ ক্ষেতের উপর রং ছড়িয়ে দেয়, পাখির কলরব যেন নতুন দিনের গান শোনায়। সবুজ ধানের ক্ষেত, তার মাঝখান দিয়ে চলে যাওয়া সরু মেঠো পথ, পাশে ছোট্ট খালটি ধীরে ধীরে বয়ে চলেছে। নারকেল গাছ, তাল গাছ, বাঁশঝাড় আর নানা ধরনের ফল গাছ গ্রামের প্রকৃতিকে করে তোলে আরো প্রাণবন্ত। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকে আমরা বের হয়েছি একটি ডে ব্লগে। তো আজকে আমরা কি করি না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে বোয়ালমারীতে। কেন যাচ্ছি সেটা অবশ্যই পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বোয়ালমারী আমরা কি করতে যাচ্ছি সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, এখন বলছি না। এই গ্রামীণ পরিবেশ এর মধ্য দিয়ে এই গ্রামের যে আসল সৌন্দর্য সেটা দেখতে দেখতে গাইজ আমরা কিন্তু আজকে পুরো জার্নিটা উপভোগ করব এবং আপনাদের উপভোগ্য করে তোলার জন্য চেষ্টা করব যে গ্রামীণ রাস্তা যে কত সুন্দর হয় সেটা আপনারা উপলব্ধি করবেন গাইজ। আমরা এখন যাচ্ছি বোয়ালমারীতে।
तो क्या नाचूं मैं?
তো চলুন কি কি হয় আমাদের সাথে পুরো জার্নিটা আপনাদের দেখাবো। তো এই দেখুন এদিকে এরকম সবুজের সমারোহ, হ্যাঁ এটাই হচ্ছে গ্রামের আসল সৌন্দর্য, এক নৈসর্গিক সৌন্দর্যের হ্যাঁ লীলাভূমি এই গ্রাম।
আর ফিরে বললাম কিন্তু
গ্রাম বাংলার সৌন্দর্য না থাকলে আসলে হ্যাঁ সব সৌন্দর্যই বৃথা হতো, এরকম একটা অবস্থা। তো এদিক দিয়ে দেখাই, ওই দেখেন গাইস তাল গাছ, আর এ হচ্ছে পাট।
ওই যে একটা সাপ দেখছি, ওই যে সাপ দেখছি, ওই যে আগে দাও, দাঁড়া আগে ওই ফেলে দাও, ওই যে পাশে না কালো না কালো পাশে দিয়ে
কই সাপ দেখছো তুমি? হ্যাঁ
এরকম ফালতু কথা তো জীবনে শুনি না।
ওই যে হচ্ছে গাইস তাল গাছ। তাল গাছে দেখুন কত সুন্দর তাল ধরে আছে।
ওই যে তাল ধরছে
এগুলোই কিন্তু শহরে অনেক চড়া দামে বিক্রি হয়, ঠিক আছে। এখান থেকে তারা সংগ্রহ করে দেন হচ্ছে বিভিন্ন শহরের এদিকে সেদিকে অনেক জায়গায় চলে যায় এসব তাল।
বিক্রি। ওই যে একটা তাল গাছ, ওই যে তিনটে তিনটে
আর পাট হচ্ছে প্রধান অর্থকারী ফসল। তো গাইজ এখন আমরা রওনা দিচ্ছি, তো আমাদের সাথেই চলুন। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো আইমান বলো তো। এবার এদিকে ধরবো না, এদিকে। সো গাইজ আপনারা একটু দেখুন, এটাই হচ্ছে গ্রামের রাস্তা। হ্যাঁ, গ্রামের রাস্তাগুলো এরকমই হয় সাধারণত। তো এরই ভিতর দিয়ে আমরা ছুটে চলেছি। দিয়ে গাইজ মেন রোড দিয়ে হচ্ছে কাজ চলতেছে, ঠিক আছে। মেন রোড দিয়ে কাজ চলে, পিচের নষ্ট হয়ে গেছে, এই জন্য কাজ চলে। এই জন্য আমরা হচ্ছে গ্রামের এই রাস্তাটা বেছে নিয়েছি। গাইজ দেখুন পুরা রাস্তার কাজ চলতেছে, যার জন্য আমরা অন্য পথ অবলম্বন করছিলাম। তো এই হচ্ছে আমাদের দৃশ্য, ঠিক আছে। এই রাস্তা বেসিক্যালি এই রাস্তা অনেক দিন যাবত এরকম ভাঙাচোরা হয়েছিল। তো
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
গাইজ আমাদের সাথে কেবল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে মেন রোড পার হচ্ছে আপনার ই করে ওই কোনো সিগন্যাল না দিয়েই মেন রোড পার হচ্ছিল। আর একটু হলেই আমাদের সাথে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে যাইতো। তো আলহামদুলিল্লাহ এরকম ধরনের কোনো অসুবিধা হয় নাই। তো যারা ড্রাইভার ভাইদের বলি, উনি ফোনে কথা বলতেছিলেন, ফোন হাতে রেখে কথা বলতেছিলেন, তো যার কারণে এই দুর্ঘটনাটা ঘটতে গেছিল। তো আপনারাও মানে এরকম ধরনের দুর্ঘটনা এড়াতে সর্বোচ্চ সতর্ক থাকবেন। তো গাইজ এই হচ্ছে রাস্তার কাজ চলতেছে, অনেক পথ এইভাবে পাড়ি দেওয়া লাগবে আমাদের। আপনাদের একটু গ্রামের ভিউটা দেখানোর চেষ্টা করি। কি সুন্দর একটা জায়গা দেখছেন। এদিক দিয়ে আপনার এটাকে কি বলে, এটাকে খাল বলে, ঠিক আছে। আর যদি একটু জুম করে দেখাই, ওই যে একটা পানির মতো দেখা যাচ্ছে, ওটা কিন্তু নদী। নদীর সাথে এই খালের অনেক যোগসূত্র রয়েছে। নদীতে যদি পানি বাড়ে, এখানেও কিন্তু ভরপুর করে পানি বাড়ে। এই যে পাট দেখতেছেন, এই পাট কিন্তু ওই নদীর থেকে যখন পানি বর্ষাকালে, আর কিছুদিন পরেই বর্ষাকাল, সেই সময় পানি এখানে অনেক বৃদ্ধি পাবে। তো সেই সময় কিন্তু এই খালের চিত্র কিন্তু পাল্টে যাবে, তখন থই থই করবে পানিতে। আর এসব পার্টি তখন এই জায়গায় কিন্তু জাগ বলে আমাদের এই দিকের ভাষায়, তখন কিন্তু ওটাকে জাগ দেওয়া হবে। আইমান, গো তুমি একটা গান বলো, একটা যে কোনো একটা গান, একটা গান শোনাও আমাদের। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের গ্রামীণ পরিবেশ। হ্যাঁ, কোনোভাবে মানে সুইজারল্যান্ড থেকে এটাকে কম বললেও ভুল হবে, ঠিক?
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
দেখুন কি সুন্দর লাগতেছে, গাছের উপর রোদ পড়ছে গাইস, সবুজে একদম, হ্যাঁ চিকচিক করতেছে। এই আমাদের সামনেই এটাকে বলে হচ্ছে নদের চাঁদ, ঠিক আছে? তো নদের চাঁদের স্টোরি নিয়ে আমরা আপনাদের সামনে একদিন আসব। এই নদের চাঁদকে কেন্দ্র করে অনেক বড় একটা স্টোরি আছে গাইস, তো সেই স্টোরিটা কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব। আইমান, কেমন লাগছে তোমার? অনেক ভালো লাগছে।
অনেক মজা, অনেক
তুমি আজকে আমাদের কি কি খাওয়াবা বলো? তুমি আমাদের কি কি খাওয়াবা আজকে বলো?
ঠান্ডার
কিসের?
ঠান্ডার
গাইস, সে আজকে আমাদের সান্ডার বিরিয়ানি খাওয়াবে। তো সে কি আসলেও আমাদের খাওয়াবে কি খাওয়াবে না, তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন।
কি খাবো?
সে যদি না খাওয়ায় আপনারা কমেন্টস করেন গাইস, তাকে কি পানিশমেন্ট দেওয়া যায়। আমরা কিন্তু অলরেডি মানে 6 কিলোমিটার চলে আসছি, তারপরেও কিন্তু রাস্তার কাজ চলমান। আমার মনে হয় গাইস পুরা একদম 10 কিলোমিটার বা 11 কিলোমিটার পুরা রাস্তারই কাজ চলতেছে। কারণ এই রাস্তা বিগত 3-4 বছর যাবত হ্যাঁ একদম মানে মেরামত ছাড়া এভাবেই অনেক দিন ছিল সাধারণ মানুষের গাইজ মানে অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে এই রাস্তাকে কেন্দ্র করে। তো ফাইনালি রাস্তাটা মেরামত কাজ চলতেছে, যার কারণে এলাকার মানুষজন একটু মানে এই ভোগান্তি থেকে বাঁচতে পারবে আশা করি। আমরা পিজের দেখা পাইছি একদম লাস্ট মোমেন্টে এসে, আর আমরা অলরেডি চলে আসছি বোয়ালমারিতে। তো গাইজ আমাদের প্রধান উদ্দেশ্য ছিল হচ্ছে ফোন রিপেয়ার করা, যেটা আমরা এখন দেখাবো। এই যে ফোনটার ডিসপ্লে চেঞ্জ করতে হবে। এই দেখেন তো এর ডিসপ্লে আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা পড়বে না? এমনি কমায় টমায় একটু কত কি করা যায়?
আচ্ছা, 100 টাকা কম দিও।
1500 করে দেন,
500 টাকা তো মেলা কম হয়ে যাবে।
হয়ে যাবে না? দেন 1500 করে দেন, হবে না। তো গাইজ আমরা চলে আসছি হচ্ছে তৈশি মোবাইল শোরুম, তাই তো? কি হয়েছে তোমার? কি সমস্যা তোমার? কি কি তুমি কি বলতেছো বলো? কি কিনে দেবো তোমাকে? তোমার কি কথা ছিল? তুমি বাড়ি থেকে কি বলে আসছিলে বলো? কি বলে আসছিলে বলো? তুমি কি বলে আসছিলে বলো? তুমি কি বলে আসছিলে? তুমি যখন বাসা থেকে বের হইছো তখন কি বলছিলে? তুমি বলছিলে না আমি কিছু খাইতে যাব না? না, তারপরে হচ্ছে তুমি আমাদেরকে খাওয়াবা, তুমি বলছো বিরিয়ানি খাওয়াবো, বলেছিলে না?
কি বলছিস তুই?
গাইজ ও বলতেছে বিরিয়ানি তো পাচ্ছি না। দেখুন একে যেখানেই পাবেন আপনারা একদম মারবেন, অনেক মারবেন কিন্তু একে। তুমি তুমি এখন তোমাকে চুবাতে হবে। হ্যাঁ, তোমাকে যেখানে পাবে গাইজ, ওকে যেখানে পাবেন আপনারা বেশি বেশি চুবাবেন। গাইজ ও প্রথমে এসে বলছে যে ও আমাদের সাথে ঘুরতে আসবে, কিছু খাবে না, ঠিক আছে? তারপরে হচ্ছে সেই কথাই ওকে নিয়ে আসছি। ও এরপরে এখন দোকানে এসে মানে এইখান থেকে যেটা মানে ওর ভালো লাগতেছে ওইটাই ধরতেছে, বলতেছে আমাকে কিছু কিনে দাও। এই যে একে চিনে রাখেন, ঠিক আছে? যদি মানে রাস্তাঘাটে পথে ঘাটে কোথাও পান, ঠিক আছে, অনেক মারধর দেবেন।
ছেলেগুলো তো বেশি সুবিধার মনে হইতেছে।
ফটিকা কি ভালো হবে?
হুম, জানি না।
ফটিকা ভালো হবে?
দাঁড়া দিচ্ছি তো এত। গাইজ আর না দিয়ে পারলাম না, তাকে এটা দেওয়াই লাগলো। গাইজ আমরা আসছিলাম আইমানের চুল কাটানোর জন্য। এটা হচ্ছে দ্বিতীয় কাজ ছিল আজকে বোয়ালমারি আসার। তো সেলুনটা আমরা অবশ্য পেয়ে গেছি। এখানে আমাদের গাড়িটা পার্কিং ছিল। তুমি শুধু আমাদের খরচ করাচ্ছ কেন বলো? তুমি কেন খরচ করাচ্ছ? এটা কি ঠিক? তুমি কি ফতুর করে ফেলবা? হ্যাঁ, ছোট করে দেবেন আর কি, ছোট মানুষ তো গরম।
Army sir.
আমি স্যার দিয়ে দেন।
সামনের অবস্থা থেকে আমি সাইডে দেওয়া আছে।
তো গাইজ এই যে দেখুন ওর কাজ চলতেছে। সুন্দর লাগতেছে কিন্তু, চুপচাপ থাকবা। হ্যাঁ,
হ্যাঁ ভালো রে বানছো তো।
তো গাইজ আমরা এখন হচ্ছে আইমানের চুল কাটাচ্ছি।
দুইটাই তো বান্ধা।
এটা ছিল আমাদের মূলত 2 নাম্বার কাজ। প্রথমে আসছিলাম আমরা হচ্ছে দেখলেনই মোবাইল রিপেয়ার করার জন্য, এবং 2 নাম্বার হচ্ছে ওর চুল কাটানো। এরপরে আসলে কি করবো আমরা নিজেরাও জানি না, তো দেখি কি করা যায়।
এই যে আমার দিক, আমার দিক, চোখ বন্ধ করেন। হ্যাঁ,
ভাই আমার এটা ঠিক করে দেন তো ভাই।
আইমান কেমন লাগে? ভালো?
ভাই
আরে কাজ করতেছে, তুই পরে কথা কয়, দেখ শেষ কর।
আপনার কি হয়েছে ভাই একটু বলেন তো।
আমার ওই ফোনের ক্যামেরা ভাই হারাই গেছে, ঠিক আছে? তাই আপনি ওই ক্যামেরাটা আমার তালাশ করে দেন।
ওকে, আচ্ছা, ভাইয়ের ফোন আছে, ঠিক আছে, পিছনে এই যে ক্যামেরাও দেখা যাচ্ছে, এই জায়গাও ক্যামেরা দেখা যাচ্ছে, কিন্তু ভাই বলতেছে, দাবি করতেছে তার ক্যামেরা হারাই গেছে না।
এই যে
হারাই গেছে। হ্যাঁ।
তো ঠিক আছে, দেখি কেমন ক্যামেরা হারাইছে। মানে আমাদের একটু দেখাও তো কেমন হয়েছে তোমার চুল কাটা, কেমন লাগতেছে তোমাদের?
সুন্দর।
সুন্দর লাগতেছে? কিভাবে বুঝলে?
আরে দাঁড়াও।
কি হারাইছে, কি পড়ছে?
এই যে দাঁড়াও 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 দাঁড়াও।
আন্টি পড়াইছি।
গাইস ধর আংটি দেখাও। এই যে হচ্ছে ওর আংটি। হ্যাঁ দেখি তোমার কেমন লাগতেছে। একটু ঘোরো। বাহ, খুব সুন্দর লাগতেছে তাই না? তো গাইস ফাইনালি আমাদের আইমানের চুল কাটা শেষ। এখন আমরা হচ্ছে এখন কি করব, এখন কি করব আমরা? এখন হচ্ছে আমরা হচ্ছে গাড়ির ফুয়েল নেব। ফুয়েল নিয়ে তারপরে হচ্ছে আমরা খাবো হালিম। হালিম খাবা? ইয়ে, আমরা এরপরে হালিম খাবো। তো চলুন দেখাই, আসো। তো গাইজ এখন আমাদের হচ্ছে চুল কাটা শেষ, আমরা এখন যাব হচ্ছে ফুয়েল। এখন ফুয়েল কোন জায়গায় আছে আমাদের ওটা খুঁজতে হবে। দেন হচ্ছে আমরা আমাদের প্ল্যান হচ্ছে আমরা হালিম খাবো। তুমি কি খেতে চাও?
চাই খেতে চাই
বলো আইমান।
খেতে চাও না? তোমার কাছে হালিম কেমন লাগে?
মজা।
মজা লাগে অনেক। অকটেন পেট্রোল ডিজেল দিকে ধরো। তো আমরা খুঁজতে খুঁজতে ফাইনালি পেয়ে গেছি। এই যে হচ্ছে আমাদের পাম্পে চলে আসছি আমরা। তো রাতও হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে। তো আমরা ফুয়েল নিয়ে আমাদের কাজ শেষ করে যত দ্রুত যাওয়া যায়, তো আমরা এখন ফুয়েল নেব। তো এই যে হচ্ছে হালিমের দোকান,
50 টাকা থেকে 200 টাকা পর্যন্ত আছে।
50 থেকে গাইজ 200 টাকা পর্যন্ত হালিম। আপনাদের একটু দেখাই। এই যে হচ্ছে হালিম। তো ছোটবেলা থেকে ওনার হালিম আমরা খাই, অবশ্য ওনার হালিম নতুন করে বলার কিছু নয়, অবশ্যই ভালো হবে। আমাদের তাহলে তিনটা হালিম দেন 50 টাকা করে। হ্যাঁ ওকে।
গাইজ আমাদের হালিম একটা দিয়ে দিছে, তাই না? তোমারটা তো দেবে না ভাইয়া, তোমার হালিম দেবে না। হ্যাঁ, তুমি হালিম খাইতে পারো না, তোমার হালিম দেবে না।
দুটা দে, দুটা।
আচ্ছা হ্যাঁ, দুইটা থাক, আর একটা চামচ দেন এক্সট্রা। তো এই যে হচ্ছে হালিম। চাচা এমনিতে অনেক মাংস দিত আগে, তো এখন মনে হয় দাম বাড়ার কারণে একটু পরিমাণে কমে যাবে।
ও যেটাই খাই খাইবে না, যে পেয়ালায় খায় সে পেয়ালায় তো আমি সারাটা দেই,
হুম হুম হুম। এই হচ্ছে ওনার সেই বিখ্যাত হালিম, অনেক নাম করা, ঠিক আছে গাইজ।
যেটাই মন চায় ওই যে খাচ্ছে।
এই জায়গায় আসলে অনেক অনেক হালিম ওনার বিক্রি করেন উনি। তো দেখি টেস্ট করে কেমন হয়। সো গাইজ এখন আমরা হালিম খাবো। এই পাশে খাচ্ছে হচ্ছে আবিদ হাসান। আবিদ কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে,
খাও, কেমন?
সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
অসাধারণ।
অসাধারণ না? দেখি আমরা একটু ট্রাই করে দেখি। দাঁড়া দাঁড়াও, আমি তোমার খাওয়াই দিব, আমি খাওয়াই দিব তোমার। কিন্তু অনেক গরম ভাইয়া। আগে আমি একটা খাই, গাইজদের দেখাই। 1 2 3 4 5 6। তো গাইজ 50 টাকা হিসাবে হ্যাঁ অনেক মাংস কিন্তু।
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
টাটা দেবো, টাটা দিলাম গাইজ। তো এই জায়গায় মাংসের পরিমাণ বেশ ভালোই, আমরা আগে পরে ওনার থেকে অনেক খাইছি, তো ভালোই হবে।
আমি আর একটা কাজ
কোন জায়গা থেকে খাইছিলাম?
এই যে
আসলেই মজার। দাঁড়া দাঁড়া, আমি দিই। দেখো তো শুরু করছো, আমি খাওয়াই দিই।
খাওয়া শুরু করছি।
গাইজ আমরা এখন হালিম খাওয়া শেষ করছি। তো এখন নাকি আইমান বিরিয়ানি খাবে, তো এখন আমরা বিরিয়ানির দোকানে যাব। আমাদের সাথে গাইজ চলুন, আমরা বিরিয়ানি খাইতে যাই। তো গাইজ আমরা মনে হচ্ছে একটা বিরিয়ানির দোকান পেয়ে গেছি, সেটা হচ্ছে ঢাকা কাচ্চিঘর। দেখাও তো, এই পাশে আমরা একটু যাবো।
মনে বেড়া
বিরিয়ানি হবে? নামো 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 নামো, দেখি বিরিয়ানি কত করে এখন।
চিকেন বিরিয়ানি হবে না?
খাসির কাচ্চি বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি আছে।
চিকেন বিরিয়ানি কত করে?
চিকেন বিরিয়ানি 130 টাকা, আর খাসির কাচ্চি বিরিয়ানি আছে 140 টাকা।
কাচ্চি 140 আর চিকেন হচ্ছে 100।
130।
বিরিয়ানি নিচ্ছি, চলবে? এটা থামস আপ দাও, থামস আপ দাও। ওকে ঠিক আছে। তো গাইজ আমরা বিরিয়ানির দোকানে আসছি, বিরিয়ানি আমাদের রেডি হচ্ছে। তো এখন আমরা এই জায়গায় খাবো না, যদিও বা আমরা চলে যাব সরাসরি বাসায়, বাসায় যেয়ে তারপরে খাবো। খাবার মতো পরিবেশ আমাদের অন্তত নাই, পেট ভরে গেছে। ওর আবদারের জন্য আমরা হচ্ছে বিরিয়ানি কেনা। হ্যাঁ তুমি কি কফিল না? ওই তোমার সান্ডার বিরিয়ানি রেডি, তুমি নিয়ে আসো, যাও। বলো যে সান্ডার বিরিয়ানি হয়েছে, বলো, যাও নিয়ে আসো, যাও।
যাও দিতেছে, যাও।
টাকা দিছো? টাকা দিছো? আমি দেবো কেন? তোমার কি কথা ছিল? তোমার কি কথা ছিল? টাকা কে দিবে? টাকা দাও, নাহলে কিন্তু বান্ধে রাখবে। ওরে রাখেন তো, তোমার বান্ধে রাখেন তো ওরে।
এইটা কি কোনো কথা?
টাকা নাই? তাহলে তুমি এটা নিছো কেন? তুমি আমার কাছে টাকা আছে? পিছিয়ে ধরো, পিছিয়ে ধরো। গাই টাকা নাই, বিরিয়ানি নিতে আসছো কেন? এই আমরা রাখে চলে যাবো।
ঠিক আছে, তুমি থাকো।
থাকো। আসো। ডিসপ্লে লাগানো হয়েছে? গাইস দেখো না, মানে একটা ছবি তুলছি আমরা, তো ঠিক আছে।
এটা মাইনাস।
একটু বডি দেখাও তো। ও একটু এরকম দাও, কিরকম বানাইলে বডি? বডি কিরকম বানাইলে আগে যে এরকম দিলে না, ওটা দাও একটু গাইসের দেখাও। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে দাও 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 গাইস। তো এভরিওয়ান, এই ছিল আজকে আমাদের বোয়ালমারির লই করেছে আজকে। তো অনেক মজা করছে আইমানের সাথে, তাই না? তোমার সাথে মজা করছি না অনেক? কেমন লাগছে তোমার আজকে?
ভালো লাগছে।
তো গাইস আজকের মতো এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো যাচ্ছি।